তোমাদের সামনে একটা নতুন একটা ফল নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বাঙি। হ্যাঁ, এটা হচ্ছে বাঙি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। আসলে এটা মনে হচ্ছে কুমড়া, আসলে এটা কুমড়া না, এটা বাঙি। আর এটা আমি কাটবো এখন, তোমাদের সবাইকে দেখাবো কি সুন্দর করে কাটছি। আর খেতেও কিন্তু মনে হয় খুবই ভালো এটা। কিন্তু আগের দিন একটা এনেছিল, সেটাও ভালো ছিল, অতিরিক্ত ভালো না। তারপর আমি বলছি এটা ভালো হবে, দেখলেই বুঝতে পারছি এটা খুবই ভালো। আর এই মাত্রই গাছ থেকে এনেছে, আর আমি কাটতে বসে গেছি। দেখুন তোমাদের দেখাচ্ছি কত সুন্দর করে আমি কাটছি এটাকে। প্রথমত উপরে যেটা আছে খোসাটা ফেলিয়ে দিতে হবে। দেখুন আমি বটির সাহায্যে খোসাটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে সুন্দর করে কেটে নিচ্ছি। এটা দেখতে পুরোটা কুমড়ার মতন, দেখলে বুঝতে পারছো কেমন কুমড়ার মতন চাক চাক মানে ই আছে, দেখতে কুমড়ার মতন। আর কিন্তু হলুদ হলুদ, এটা আসলে কুমড়া না, এটা হচ্ছে বাঙি। এটা হচ্ছে গোল বাঙি, গোল্লা বাঙি। দেখতে কত সুন্দর। আর আমি এটা কিন্তু সুন্দর করে কাটছি, দেখুন সুন্দর করে কাটছি। সবাইকে দেবো তো খেতে, তার কারণে আমি ভাবছি একটু সুন্দর করে কাটি। আর ঘরে ছিল তরমুজ, বাঙির পরে একটু তরমুজ দিয়ে দিলাম। দেখা যাক কেমন দেখা যাচ্ছে। দেখুন তোমাদের সবাইকে দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে, সবাই কমেন্টে বলবে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না। আসলে কেউ সামনে যদি সুন্দর করে দেওয়া হয় কিন্তু খেতেও খুব ভালো লাগে, দেখতে তো অসাধারণ লাগছে। কেমন হয়েছে বাঙিটা সাজানো অবশ্যই বলবে। আরও অর্ধেক রয়েছে, মানে পুরোটা কাটেনি এখন, এটাই আগে খেয়ে নিক সবাই, তারপরে পুরোটা কেটে দেব।